গাড়ির তোমরা জেনে থাকবা যে গাড়ির সব গাড়ির চাকা কিন্তু সমান হয় না, তাই না? যেমন ধরো ওই যে ট্রাক্টর, সামনের চাকাটা অনেক ছোট, পিছনের চাকাটা অনেক বড়, তাই না? কাজেই এর পরিধিও কিন্তু আলাদা। এখন দেখা যায় সামনের চাকা একবার ঘুরে আসতে ততক্ষণে ওই পিছনের চাকা একবার ঘুরে আসতে সামনের চাকা দেখা যাবে তিনবার ঘুরবে। কারণ কি? কারণ একই সমান পরিধি যে দূরত্বটা অতিক্রম করবে ওই দূরত্বটা কি একটা পরিধির সমান। কারণ পরিধি কি একটা দৈর্ঘ্য। মনে করো যে এটা একটা দূরত্ব আছে, এটা যদি ফ্লেক্সিবল হইতো তাহলে কি করতাম আমি, এটাকে ভেঙে গোল করে রাউন্ড শেপ দিতে পারতাম, তাই না? দিলে কি হবে, ওই এটা একটা পরিধি তৈরি হইতো। তার মানে কি, পরিধি মানে একটা দৈর্ঘ্য। তাহলে তোমাকে একটা নির্দিষ্ট একটা দৈর্ঘ্য দেওয়া হলো যে এই দৈর্ঘ্যটা আমাকে অতিক্রম করতে হবে। একটা গাড়ি দুই রকমের চাকার মাপ আছে। একটা গাড়ির সামনের চাকার ব্যাস হচ্ছে আর তোমার এখানে আঠাশ সেন্টিমিটার আছে। তোমরা জানো এটা ভালো করে যে ব্যাস দেওয়া আছে এখানে ডায়ামিটার, আর আমাকে বের করতে হবে রেডিয়াস মানে ব্যাসার্ধ। তাহলে আমরা জানি D equal to two R, তার মানে আঠাশ, তাহলে আর আর এর মান হচ্ছে চোদ্দ। এখানে এটাকে প্রথমটাকে আমরা আর ওয়ান দিয়েছি। কেন আর ওয়ান দিয়েছি? কারণ এখানে দুইটা চাকা আছে, যখন তুমি অঙ্ক করতে যাবা তখন দুইটা গোলায় যাবে। এই জন্য আমরা সামনের চাকার ব্যাসার্ধটাকে আর ওয়ান ধরছি আর পিছনের চাকার ব্যাসার্ধটাকে আর টু ধরেছি। তাহলে এখানে আঠাশ আছে, এটা হলো চোদ্দ সেন্টিমিটার ব্যাসার্ধ, আর পিছনের চাকা আছে তোমার হলো পঁয়ত্রিশ সেন্টিমিটার। এখানে একটু লেখাটা দেখা যাচ্ছে না, খেয়াল করো, এটা হচ্ছে থার্টি ফাইভ। আর তাহলে আর টু হচ্ছে থার্টি ফাইভ বাই টু অর্থাৎ সেভেন্টিন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এখন ব্যাপার হচ্ছে যে আমাকে একটা রাস্তা অতিক্রম করতে হবে। রাস্তাটা দেওয়া আছে নির্দিষ্ট করে অষ্টাশি এইটটি এইট মিটার। তাহলে যেহেতু আমাদের পরিধি ব্যাসার্ধটা আছে তোমার হলো সেন্টিমিটারে, তার মানে আমার যে দূরত্বটা দেওয়া আছে সেটা আছে মিটারে, তাহলে তো আমরা ওটাকে বের করতে পারবো না, তাই না? একই এককে আসতে হবে। তাহলে সেজন্য আমরা এই মিটারটাকে সেন্টিমিটার বানিয়েছি। আমরা জানি তোমার এক মিটার একশো সেন্টিমিটার। এটা কিন্তু ক্লাস টেনে এসে আর নোট দেওয়ার কোনো দরকার নাই। এটা ছোট ক্লাস হলে আমরা এখানে নোট দিতাম যে এক মিটার একশো সেন্টিমিটার। তাহলে এটা তোমাকে দেখেই বুঝতে হবে যে যখন একশো দিয়ে গুণ করা হয়েছে তার মানে এটা মিটারকে সেন্টিমিটার বানানো হয়েছে, তাই না? আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে আমি এই জিনিসটা এখানে নোটে দিছি, তোমরা ইচ্ছা করলে এটাকে ভিতরে দিতে পারো যে সামনের চাকার পরিধি টু পাই আর, যেহেতু এখানে আর ওয়ান আছে এই জন্য টু পাই আর ওয়ান, আর পিছনের চাকার পরিধি টু পাই আর টু। আমরা জানি যে পরিধি দুটা একই, টু পাই আর হচ্ছে পরিধি বৃত্তের। তাহলে এখানে ব্যাসার্ধ দুটার জন্য আমরা আর ওয়ান এবং আর টু ব্যবহার করেছি। এখন তাহলে আমরা সামনের চাকাটা ঘুরবে যেই দূরত্ব আছে, এখানে দূরত্ব বাই কি অতিক্রান্ত তোমার হচ্ছে পরিধি, অর্থাৎ যে সময়টা যে দূরত্বটা আছে, তাহলে এটাকে যদি আমরা পরিধি দিয়ে ভাগ করি, পরিধি মানে কি, মনে করো আমার এই লাঠির দৈর্ঘ্যটা একটা চাকা পরিধি, তাহলে আমার যে দূরত্বটা আছে তাহলে এক মিটার দুই মিটার এইভাবে যদি আমি যেতে থাকি, তার মানে কি ওটা হলো একবার ঘোরার সময়। তাহলে সেইভাবে এই আটাশি সেন্টিমিটারকে এই টু পাই আর ওয়ান দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে সামনের চাকাটা ঘুরবে এত বার মাত্রাটা। তাহলে এখানে দেখো এটা ঘুরবে হচ্ছে এত বার, হ্যাঁ, আর এটা ঘুরবে এত বার, তালি নেই। আচ্ছা দেখা, তাহলে এখানে তোমার হচ্ছে সামনের চাকা ঘুরবে একশো দশমিক সামথিং, যেহেতু এখানে পায়ের মান আছে এই জন্য এটা পয়েন্টে আসবে। তবে এখানে আমরা যখন মূল সংখ্যাটা পাবো তখন আমরা ওটা প্রায় লিখে দিয়ে আমরা মূল সংখ্যাটা গ্রহণ করবো, তাই না? তাহলে পিছনের চাকাটা ঘুরবে মোট দূরত্বকে তার পরিধি দিয়ে ভাগ করলে এতবার, অর্থাৎ আশি দশমিক শূন্য তিন বার। এখন তাহলে সামনের চাকা ঘুরে এতবার, পিছনের চাকা ঘুরে এতবার, তাহলে সামনের চাকা থেকে পিছনের চাকা থেকে সামনের চাকা বেশি ঘুরে, তার মানে এটা একশো বার ঘুরে, এটা ঘুরে আশি বার, তার মানে এটা বিয়োগ করলে দেখা যায় প্রায় বিশ বার বেশি ঘোরে, ওটার থেকে একটার থেকে আরেকটা বিশ বার বেশি ঘোরে। বুঝতে পেরেছ? তাহলে মূল কথাটা হচ্ছে তোমাকে যে পরিধিটা জানতে হবে চাকার এবং দৈর্ঘ্যটা, তাহলে একটা চাকা কতবার ঘুরে, এটাকে বাস্তবসম্মত বললাম এই কারণে যে পরিধি যদি তুমি না জানো, পরিধিটা হচ্ছে একটা দৈর্ঘ্য, যে এতটুকু একটা চাকা একবার ঘুরে এতটুকু, তাহলে আমার যে দৈর্ঘ্যটা দেওয়া আছে সেই দৈর্ঘ্যকে ভাগ করলেই আমরা কতবার ঘুরবে সেটা পেতে পারি, তাই না? ওকে, এই ছিল আমাদের আজকের পড়াটা। তাহলে এটা ছিল সাত নম্বর। আর